প্রথম পুরস্কার দুশো টাকা, দুশো টাকা করে।
আলমাস কাকা উনি কিন্তু একটা ভালো মনের মানুষ, উনি প্রবাসের অনেক সুন্দর সুন্দর ভিসা দেয়। আপনারা যদি কেউ প্রবাসে যেতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আঠারো নাম্বার শট নিয়ে আসছে, দেখুন গোল! প্লেয়াররা সবাই বাইরে যান আর দর্শককে ভিতরে আসার সুযোগ করে দিন। গোল!
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ ঈদের তৃতীয় দিন। আজকে তৃতীয় দিন উপলক্ষে আমাদের কিশোরগঞ্জ সদর রশিদাবাদ ছয় নং ওয়ার্ডের আমাদের যে চাচারা আছে সকলকে নিয়ে আপনাদের উদ্দেশ্যে একটি খেলা উপস্থাপন করছি। খেলাটি হচ্ছে একটি গোলবার থাকবে, এই বলটি থাকবে, এই বলটি দিয়ে ওনাদেরকে দেওয়া হবে, ওই গোলবারে শট করবে। আর যারা গোল দিতে পারবে তাদের জন্য একটি পুরস্কার থাকবে এক লিটার সেভেন আপ। আর যারা না দিতে পারবে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে এই ছোট্ট একটি পুরস্কার। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে যারা প্লেয়ার আছে তাদের পরিচয় পর্ব আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনার সাথেই থাকুন। আচ্ছা, আপনি আপনার নাম বলেন, জুড়ে বলেন। এবং
আমার নাম হাসিম, ছয় নং ওয়ার্ডে রশিদাবাদ।
নাম কি?
রফিকুল ইসলাম, ছয় নং ওয়ার্ড, ওলি সেমিনার বাড়ি। আমার নাম মোহাম্মদ বুলবুল আহমেদ, আমি ছয় নং ইউনিট রশিদাবাদ। আমি আবুল হাসান, ছয় নং ওয়ার্ড রশিদাবাদ।
এবং
ছয় নং ওয়ার্ড রশিদাবাদ।
আমার নাম জুলহাস মিয়া, ছয় নং ওয়ার্ড, রশিদাবাদ।
আমার নাম ওয়াহিদুর রহমান, ছয় নং ওয়ার্ড রশিদাবাদ।
তো ইতিমধ্যে আমাদের মুরব্বীদের খেলা শুরু হচ্ছে, আপনার সাথেই থাকুন, খেলাটা খুব জমবে।
জমজমাট শট দিচ্ছে আমাদের মজিবুর চাচা।
তো প্রথম শটে কিন্তু গোল মিস হয়েছে, আবার দেখা যাক। তো গাইস দ্বিতীয় শটও কিন্তু মিস হয়েছে, আবার দেখা যাক। গাইস তিন তিনটা শট করা হয়েছে, এটাও মিস হয়েছে। প্রিয় দর্শক, তিনজনকে কিন্তু গোল করার সুযোগ দেওয়া হচ্ছিল, কেউ দিতে পারেনি। এবার দেখা যাক কে দিতে পারে।
দর্শক, আজকের খেলাটি কিন্তু অনেক আবেগে উৎফুল্ল আছে।
এবারও কিন্তু চতুর্থ শট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক গোল হয় কিনা। দর্শক গোলটা হতে হতে হলো না। দর্শক পাঁচ নাম্বার শট করছে, এবারও কিন্তু গোল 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 গোল, ইস একটুর জন্য হলো না। ছয় নাম্বার শট দেওয়ার জন্য আসছে। দর্শক বলটা রকেটের মতন গেল কিন্তু গোলটা হলো না। দর্শক কেউ গোলটাই কিন্তু হলো না। সাত নাম্বার গোলের জন্য প্লেয়ার আসছে, আপনার সাথেই থাকুন।
সমস্যা, পা কিন্তু বাঁধা, পা কিন্তু বাঁধা, ঠিক আছে, এরপরেও গোল করার চেষ্টা করবে।
প্রিয় ভাইরা, প্লেয়ারে মনে হয় গোলবারটা দেখতে পায় নাই, তাই বলটা বেকান মারছে। আট নাম্বার শট গাইস, ওহো আট নাম্বার শটটিও মিস হয়ে গেল। পরবর্তী শটে দেখা যাক কি হয়। নয় নাম্বার শট করছে, বলটি গিয়ে কিন্তু বারো লাইকে বলছিল, দর্শকে উড়াউড়ি লাগাই দিছে। দেখা যাক পরের ধাপে কি হয়, গোলটা কিন্তু মিস হয়ে গেল।
গোল হচ্ছে না প্রিয় দর্শক।
অনেক চেষ্টার পরেও কিন্তু একটা গোল হচ্ছে না। দশ নাম্বার শট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক গোল হয় কিনা।
দর্শক গোলটা হতে হতেও কিন্তু হলো না, এটাও বারো লেগে পড়লো। আসলে সবাই ব্যর্থ হয়েছে গোল দিতে গিয়ে।
সুযোগ দেওয়া হচ্ছে, তিনি হচ্ছে আমাদের প্রিয় ভাই মুশারফ হোসেন। মুশারফ হোসেন, আপনি রেডি থাকবেন।
দর্শক এগারো নাম্বার শট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক এবার গোল হয় কিনা। এই গোলটিও মিস হয়েছে। বারো নাম্বার শট। দর্শক বারো নাম্বার শটটিও কিন্তু মিস হয়ে গেল। এবার আমাদের সামনে শট করবেন চোদ্দ নাম্বার প্লেয়ার। আসলে অনেক চেষ্টার পরেও কিন্তু কারো গোল হচ্ছে না। এবার আবারও শট করতে যাচ্ছে, আপনারা সাথেই থাকুন। এবারে আমাদের এক চাচা অনেক জোরে একটা শট মারলেন, কিন্তু গোলটা হলো না। এবার আমাদের সামনে পনেরো নাম্বার শট করছে, দেখা যাক গোল হয় কিনা। এবারও কিন্তু গোলটা হয় নাই। পনেরো নাম্বার শট আপনারা দেখুন, গোল কিন্তু কারো হচ্ছে না। ষোলো নাম্বার শট, ইতিমধ্যে সতেরো নাম্বার শট দেখুন, আঠারো নাম্বার শট নিয়ে আসছে দেখুন, গোল! প্লেয়াররা সবাই বাইরে যান আর দর্শককে ভিতরে আসার সুযোগ করে দিন। গোল!
তার নাম হয়েছে সাহেব পাগলার বাড়ি। আসলে অনেকেই গোল করার চেষ্টা করেছে, আসলে অনেকেই দিতে পারে নাই। আর খেলার বিষয় গোল হবে হবে না এটা নিয়েই কিন্তু আজকের এই খেলা। আজকে যে একটি গোল করেছে, অনেকে গোল করার চেষ্টা করছে কিন্তু পারে নাই। আজকে একটি গোল করেছে আমাদের প্রিয় চাচা শাহেদ। শাহেদ কাকাকে অসংখ্য ধন্যবাদ।
উনিশ নাম্বার শট, এটা কিভাবে সম্ভব? একেবারে দুটি গোল হয়ে গেল। গোল! আবারও কিন্তু শট করছে বিশ নাম্বার। গোল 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 গোল! আবারও কিন্তু একটা গোল হয়ে গেল।
এবার আপনাদের সামনে পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপস্থাপন করছি। এবার সান্ত্বনা পুরস্কার দিবে আজকের খেলার যে ডোনার ছিল আমার প্রিয় চাচা আলমাস।
নাজু ভাই বিনোদনের পক্ষ থেকে আপনাদেরকে আজকে উপহার দিবে আলমাস চাচা।
সবাই সান্ত্বনামূলক পুরস্কার নিতেছেন, সবাই সান্ত্বনামূলক, সবাই সান্ত্বনামূলক, যারা না দিতেছেন মনে দুঃখ করাইতেন না।
এগুলি সান্ত্বনা পুরস্কার, গোল দিতে পারে নাই।
আজকে আপনাদেরকে এত সুন্দর খেলা উপহার দিয়েছেন আলমাস কাকা আর হচ্ছে আমাদের রয়্যাল কাকা।
উদ্দেশ্যে বিজয়ীদের পুরস্কার এই যে বিতরণী অনুষ্ঠান। আপনি তো বিজয়ী হয়েছেন, আপনার বিজয়ী হয়ে আপনার কিরকম লাগতেছে আজকে?
হ্যাঁ, একশো পার্সেন্ট ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো
আপনার কাছে কেমন লাগছে চাচা?
ভালোই লাগতেছে সকলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
তাহলে আপনি কি আরো টাকাও দিবেন নাকি?
জি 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 জি, ওদের জন্য আলাদা পুরস্কার।
তাহলে দেন দেন দেন। যারা বিজয়ীরা আছে তাদের জন্য একটি করে ঠান্ডা আর একশো
না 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 না, দুশো টাকা প্রথম পুরস্কার, দুশো টাকা প্রথম গোলের।
দুশো টাকা করে, দুশো টাকা।
আলমাস কাকা উনি কিন্তু একটা ভালো মনের মানুষ, উনি প্রবাসীর অনেক সুন্দর সুন্দর ভিসা দেয়। আপনারা যদি কেউ প্রবাসী যেতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন।
একশো একশো।
এটা হলো তিন নম্বর গোল।
তিন নাম্বার গোল আছে, ঠিক আছে। উনি যে প্রথম গোল এবার তৃতীয় গোলদাতা।
আবার দ্বিতীয় নম্বর
কেমন লাগছে আপনার অনুভূতি?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। আজকে যে খেলাটি উপস্থাপন করেছি, আশা করেছি সকলের ভালো লাগবে।
যদি আপনারা এরকম ভিডিও পেতে চান তাহলে লাইক কমেন্ট করে নাজু ভাই বিনোদনের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।